তো গাইস দেখো
পুরো আরো জলটা পেছনে বেরোতো, এখন কমে গেছে।
ফুলের সাথে আছে।
না না, কোনটা ভাই ভাই আমার
এ চো চো চো, এখানে পেরোতে হবে ভাই। ভাই ভাই ট্রাই করতে ধর, ভাই ট্রাই করতে ধর। উঠবো।
আমার দুটো ভালো তুলে দে।
ওইদিকে
নষ্ট
করে আমাকে পায়ে ভিজে যেত না, আমি ওইদিকে দেখবে পেড়ে।
ওই এখান থেকে বড়দি দেখে দেখে ডোবা টোবা গুলো দিয়ে হাত এখানে সবাই তুমি দেখে দেখে ভিতর দিকে আসছো, এই দিকটা দিয়ে বেরিয়ে যেতে।
এই ভিজে গেলে, এই প্যান্টটা ভিজে গেলে, এই প্যান্টটা ভিজে গেলে পুরো।
দিদিমা ফোনটা
যাচ্ছি মানাতে, মানে আমাদের এখানে। এই মানাকে কি বলে?
মানাকে মানা বলে,
মানে মানা কেন বলে?
মানা আমাদের গ্রামটা পুরসা কেন বলে?
এগুলো কি গাছ? এগুলো সরষে,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সরষে গাছ। এই যে, তো আমরা এখন যাচ্ছি মানা ঘুরতে, অনেকদিন পরে, আর বেশ ভালো জায়গা। চলো সাথে দেখো, দেখো পুরো ভিডিওটা। আর এই যে পেছনে বোন ভাই সবাই আছে, একটু ট্রাই করতে ইচ্ছা হয়, তাই না বন্ধুরা?
ও বইয়ের খুব
খেয়ে ঘুমানোটাই বড় কথা নয়। এই যে যাচ্ছে একটু বেড়াতে, এটাই কত সুন্দর লাগছে। এদিকে কত ঘর আছে, দেখতেই পাচ্ছ কত ঘর। কি ফুল এগুলো? সিম না কি ধরে আছে, কি বটে এগুলো?
হ্যাঁ
না বলছি ওগুলো কি ফুল, বিনসের মতো লাগছে। তো গাইস দেখো,
পুরো আরো জলটা পেছনে বেরোতো, এখন কমে গেছে। জল নাই না, আর দেখ পুরো আগে দেখা যাচ্ছে, আগে দেখা যেত না।
হ্যাঁ
আরো উঁচুতে অনেকটা করতে খুব স্লিপ এই জায়গাটা।
ওয়াও, ওই নিচেটা অনেক গর্ত।
কত কোথায় হাত সানটা দেখতে পেয়েছি না?
না না ওইটা ওইটা স্যামসাং
হ্যাঁ সেম সান তারপরে ওই দিক থেকে গর্ত আছে।
যাই বল, জল বটে ভালো করে,
এ এই ওই অবধি স্ল্যাব করা হয়।
দিবি তো।
ভালো না?
এটা হচ্ছে বিজেপি।
এই ছেলেটাকে ধরবি। আজকে ভিডিও শুরুটা দেখেই হয়তো তোমরা বুঝতে পেরে গেছো কিছুটা হলেও যে আমরা কোথাও একটা বেড়াতে যাচ্ছি, আর কোথায় বেড়াতে যাচ্ছি সেটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। খুব সুন্দর জায়গা, আসলে আমাদের গ্রামেরই এই পাশে একটা সুন্দর জায়গা আছে, তো সেখানে এখন ভাই বোনরা মিলে দুপুরবেলা বেড়াতে যাচ্ছি। তো সেই ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবে। আজকে ছিল রোববার, তো রোববার দুপুরবেলা সেরকম করে কোথাও বাইরে যাওয়ার প্ল্যান ছিল না, মানে বাড়িতেই বসেছিলাম আর কি, বিরক্ত লাগছিল, তাই ভাই বোনরা মিলে ঠিক করলাম যে ওই সুন্দর জায়গাটাতে ঘুরে আসি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করব। তো চলো সাথে থেকে পুরো ভিডিওটা দেখো। ওই আর কি রওনা দিয়েছিলাম। অর্ডার করলেই তো খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আমি একটা রিলস বানাবো ঢুকতে ঢুকতে। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মানাতে, আমাদের এখানে মানাতে। আর কত সুন্দর জায়গা তোমরা দেখতে মানে দেখে আর কি বুঝতে পারছো, আমি কথাটা ইয়ে হয়ে যাচ্ছে আমার। তো এখানে কি বলো তো, তোমাদের মানে তোমরা যদি কেউ প্রেম করতে চাও তো একদম বেস্ট জায়গা প্রেম করার জন্য, একদম নিরিবিলি জায়গা। মিষ্টু হাত দেবে না গাছে, হাত দেবে না, পোকামাকড় কিছু থাকতে পারে, তারপর ওরা বকবে হাত দিলে। তো ভীষণ সুন্দর জায়গা, মানে মনটা ভরে যাচ্ছে এখানে এসে। আর আজকে প্রথম নয়, এর আগেও আমি এখানে এসেছি। তো খুব সুন্দর জায়গাটা এখানে, মানে তোমার ফটো ভিডিও করার জন্য বা যারা আর কি নতুন বিয়ে করতে যাচ্ছ তাদের প্রি ওয়েডিং শ্যুটের জন্য বেশ ভালো। খুব সুন্দর জায়গাটা আমাদের এই মানাতে। আর দেখতেই পাচ্ছ এখানে জল টল সমস্ত কিছু আছে, ওইদিকেও জল আছে। তোমাদেরকে সব জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। তোমার কোথায় গেল রে?
ওই দেখো,
ওইদিকে গেল না এদিকে দিকে গেল?
জানি না হয়েছে।
এদিকে এদিকে দেখি ওরা কোথায় গেল।
ওই তো
গোলাপ ফুলগুলো কই?
গোলাপ জাম।
মিষ্টু এখানে হাতিও চলে আসবে কিন্তু।
দাঁড়াবো।
এখানে দেখো ছোট ছোট বসার জায়গাও করেছে, বেশ সুন্দর। এইটা প্রি ওয়েডিং শ্যুটের জন্য একদম বেস্ট জায়গা। ফুল নাই বা থাকলো, ফল তো আছে। যখন আমগুলো ধরবে গ্রীষ্মকালে তখন কত সুন্দর লাগবে বলতো, সারি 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 দিয়ে আম ধরবে।
তখন আর আম পাবে না।
হ্যাঁ
এই তুলিস না কেন রে ওরকম তোরা?
কি দারুণ,
ফুলটা গাছে ফুটে আছে।
একটাই তো আছে রে।
হ্যাঁ ওইটাই তো তোলার জন্যই ওয়েট করেছে।
দাঁড়া আরো খুঁজি। জায়গাটা একদম ফাঁকা, কেউ নেই। তো বেশ সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ তোমরা, চারিদিকটা পুরো ফাঁকা। মানে কারো যদি মন মেজাজ খারাপ থাকে, মন একটু খারাপ থাকে, তো তারা এখানে এসে বসে সময় কাটাতে পারো। বেশ সুন্দর জায়গা আর খুব ভালো লাগছে। আর কাপলদের জন্য তো একদম বেস্ট জায়গা, তোমরা এখানে এসে প্রেমও করতে পারো। আমি তোমাদের দাদাভাইকেও বলেছিলাম আসতে, কিন্তু ও এলো না। আসলে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর ওর বললো যে আর ভালো লাগছে না, এটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, অনেকটা হেঁটে আসতে হয়, তো সেই জন্যই আর কি ও আসতে চাইলো না। তো আমরা এসেছি সবাই মিলে, ভাই বোনরা মিলে। আর ওই যে ওরা দুজন ওখানে বসে আছে, বসার জায়গাও আছে বেশ সুন্দর। আর এই যে আমরা তিনজন। টাডা! যদি এসে পড়বি তাহলে একটু মামার হাত ধরো।
এখন বলবো হ্যাঁ বলবে, তখন তখন বলবেন না বলবেন।
তো তাহলে কি করে হবে?
আমাদের ঘুর ঘুর হয়ে গেল।
সেটাই তো আরেকটা গাড়ি নিলে সেটাই বলছি।
হ্যালো,
আরেকটা গাড়ি বলতে
এখানে অনেক কিছু ছিল আগে, সিম বিনস কত কি ছিল, এবারে ফল নাই, ফুল আছে বেশি। ভাই কলাই কলাই।
ভাই তাহলে তুই তাতার গাড়িতে নিয়ে
तो हम लोग घूम के अभी घर जा रहे हैं।
তাহলে কিছু ব্যবস্থা কর তবে তো যাবো।
ये देखो हमारा समुंदर, हमारा इधर है छोटा मोटा समुंदर। तो हम अभी समुंदर देख के घर वापस जा रहे हैं।
বল না বল না, ঘরে ডাকি, ঘরে এসে কবে রিসেন্ট একবার এলো ওইটা আমি কেন আসছে না নাকি
समुंदर में
ও আসতেই
ঠিক আছে, জানতে পারবি? আচ্ছা নিলে
আরে ও জানে না, তুই হলে তাও ঠিক আছে,
ডাইরেক্ট বাগান হয়ে যায় না, ঠিক আছে, ফুল গাছ ফুল গাছ ওটা হয়ে যায় না, ওটাকে তৈরি করতে হলে আগে মা গোলাপ সুন্দর সুন্দর
মিষ্টু, এই যে আমার মিষ্টু মা, দেখো কি সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ?
ওর কথা হচ্ছে যে মানুষগুলো থাকছিল ওরাই
চন্দ্রমল্লিকা গাছগুলো সেরকম।
তোমাদের এখানে আছে?
কিন্তু তোর জায়গায় এসে তুই অন্য কাউকে থাকতে দিবি কেন?
মানে তোমাদের
তোর জায়গায় এসে যদি কেউ ঘর করে তুই ততদিন থাকতে দিবি ততদিন যতদিন তোর জায়গাটা দরকার নেই।
তোমাদের ওখানে আছে এরকম জায়গা? আমাদের কি সুন্দর জায়গা দেখো। এদিকে আছে তোমার ক্ষেত, ধান ক্ষেত, সর্ষে ক্ষেত।
তবে ওইটা প্রথমে অমনি বললো,
কার কার গ্রামে আছে সর্ষে ক্ষেত?
আমি বললাম রাম মন্দির ভালো হতো ট্যুরিজম বাড়বে।
আমাদের গ্রামে আছে।
হ্যাঁ ওটা তো ভালো না।
ওইটা আবার সে মাটি কুড়িয়ে বার করবে, যদি মাটি তোলে।
ও বা ভাই আমার দুটো তো, ভাই আমার দুটো তো, ভাই আমার দুটো
কত বড় বেরোলো।
ভাই ভাই ট্রাইপডটা ধর, ভাই ট্রাইপডটা ধর।
তুলে দে, আমার দুটো ভালো তুলে দে। আমি দেখ যেতে পারছি না, পেটে ব্যথা এমনি করি ভাই।
ধরে গেল।
ব্যাস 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 চলে ভাই চলে। ছোটগুলো তুলছে না, আমাকে বড় দুটো দিবি। যাক তাহলে আমি তুলবো।
এ আমার দুটো নিবি রে।
বাবা কি করছে? যটা বাচ্চা তটা তুলছে। প্লাস এই দুটো আছে।
এক কিলো মূলো তো এমনি তুলে দিয়েছি।
ভিডিও ফটোর অপশন আছে, তুল বড়। মিষ্টু আয়, মিষ্টু আয়। ফুলের সাথে আছে।
না না কোনটা?
এ চো চো চো, এখানে পেরোতে হবে ভাই, ফাঁকা আছে তো।
তো গেড়ো গেড়ো মূল্যগুলো দেখা।
সরু সরু তুলে যা দেখো তো।
তুলুক, সরু মানে খুব সরু মিষ্টু,
পুকুরটা পুকুর মতন না, পুকুর একটা বড় তুলেছে।
মামাকে ধর, মামাকে ধর।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে কতটা পরিমাণে আমরা ভাই বোনরা একসাথে মিলে ঘুরতে গিয়ে আনন্দ করলাম। তো সেটাই তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করলাম। আর আজকে ঠিকঠাক ভয়েস দিলাম না, কারণ ওই অরিজিনাল ভয়েসেই তোমাদের সাথে কথা বললাম। তো আর এই মূলোগুলো যেগুলো নিয়ে যাচ্ছি, একটা মূলো খেতে পাইনি, সব মূলোগুলো শুকিয়ে গেছিলো, তো ফেলে দিতে হয়েছিল। তো যাই হোক, একটু আনন্দ করলাম ভাই বোনদের সাথে, এটাই ভালো লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।